Diner Pothe.
Diner Pothe, বিশ্বাসের সাথে সঠিক গন্তব্যে।
সালাম আলাইকুম সাদ ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো কালকে ব্যাটারি সেটটা অর্ডার দিছিলেন, তো এগুলো আনছিলাম।
জি ভাই।
এখন
আচ্ছা ভাই ঠিক আছে, এগুলা কত করে বিক্রি করতাম?
আপনি আমার কাছ থেকে 210 টাকা করে নিতে পারবেন, কাস্টমারের কাছে আপনার মোটামুটি লাভ হবে 250 টাকা করে বিক্রি করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। ভাই আজকে তো টাকা নাই, কালকে দিব আর কি।
আচ্ছা সমস্যা নাই, আমি কালকে আসে নিয়ে যাবো তাহলে।
ওকে ওকে ভাই।
ভাই অ্যান্ড্রয়েড ফোনের ব্যাটারি আছে?
জি ভাইয়া আছে। কি মডেল?
স্যামসাং দে একটু।
আচ্ছা ঠিক আছে, এই নেন ভাইয়া।
ভাই এটার দাম কত?
ভাই 400 টাকা।
কি বলেন ভাই, এত দাম?
হ্যাঁ জি ভাইয়া।
কম কত, কম কত ভাই?
ভাই আপনার 380 টাকা করে কিনছি, ঠিক আছে, আমি 20 টাকা লাভে আপনাকে এটা বিক্রি করতেছি।
না ভাই, তবুও দাম বেশি হয়ে যাচ্ছে।
ভাই কসম বলতেছি, আপনি বিশ্বাস করতেছেন, আমি 380 টাকা করে কিনছি, ঠিক আছে, আমি 20 টাকা লাভে আপনাকে এটা বিক্রি করতেছি।
আচ্ছা তাহলে 500 টাকা কমে দিবেন না?
না ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
যাক, মিথ্যা কসম কেটে ব্যাটারি থেকে খুব ভালো লাভ করতে পারলাম।
ভিডিওটিতে আপনারা কি দেখতে পেলেন? অথচ হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি অপর মুসলমানের মাল আত্মসাৎ করার জন্য মিথ্যা কসম খায় এবং সে যখন আল্লাহর দরবারে উপস্থিত হয় তখন তিনি অসন্তুষ্ট থাকেন। আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মিথ্যা কসম করে কোনো মুসলমানের হক নষ্ট করবে, মহান আল্লাহ তার উপর জাহান্নাম ওয়াজিব করে দিবেন এবং তার জন্য জান্নাত হারাম করে দিবেন। তাহলে বুঝতে পারেন এই কাজের পরিণতি কত ভয়াবহ হতে পারে। তাই আসুন আমরা এই কাজ থেকে বিরত থাকি।